ক্রিকেটে যদি হতাশার কোনো দেশ, হতাশার কোনো নাম থাকে, তাহলে দেশটাই আগে বলি। সেই হতাশার দেশটা হচ্ছে সাউথ আফ্রিকা। আর হতাশার যে মানুষটা, সে মানুষটা হচ্ছে ডেভিড মিলার। এই সাউথ আফ্রিকা তাদের চুকার্স বলা হয়। তারা আজও দেখিয়ে দিল তারা আসলে চুকার্স, কারণ তারা তাদের বিশেষ করে আইসিসি ইভেন্টে তাদের ব্যাটসম্যানরা, তাদের বলাররা, তাদের লাক কোনোটাই তাদের ফেভারে হয় না। কারণ আরও একটি বার সাউথ আফ্রিকা কাছে এসেও হেরে গেল, যেটাকে বাংলা ভাষায় প্রবাদে বলতে পারি তীরে এসে তরি ডোবার মতো ঘটনা। হ্যাঁ, আজ দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হয়েছিল নিউজিল্যান্ডের সাথে। শুরুতেই নিউজিল্যান্ড প্রথমে ব্যাট করে 363 রানের বিশাল টার্গেট দিয়েছিল সাউথ আফ্রিকাকে। তো স্বাভাবিকভাবেই রান তাড়া করতে নেমে সাউথ আফ্রিকা প্রথমে রায়ান রিকালটনকে হারায়, তারপর টেম্বা বাভুমা ইনিংসটিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। একটা সময় টেম্বা বাভুমাও আউট হয়ে যায়। তারপর তাদের অন্যতম ভরসার ব্যাটসম্যান, অন্যতম হার্ড হিটার ব্যাটসম্যান, হ্যাঁ আমি বলতেছি হেনরিক ক্লাসেনের কথা। এই ক্লাসন আজকে তার নামের প্রতি সুবিচার করতে পারে নাই। হ্যাঁ, বলতেছি এইডেন মার্কারামের কথা। এইডেন মার্কারাম সে তার নামের প্রতি সুবিচার করতে পারে নাই। হেনরিক ক্লাসেন তার নামের প্রতি সুবিচার করতে পারে নাই। এত বড় গুরুত্বপূর্ণ একটা মোমেন্টে, এত বড় গুরুত্বপূর্ণ একটা ম্যাচে তারা তাদের প্রতি সুবিচার করতে পারে না, তারা তাদের প্রপার খেলা খেলতে পারে নাই, যে কারণে শেষ বেলায় এসে ডেভিড মিলার তার হার না মানা ইনিংস বলে দেয় জয়ের জন্য কতটা ক্ষুধার্ত ছিল। একটা টুর্নামেন্ট, আইসিসি টুর্নামেন্ট তারা শিরোপা জেতার জন্য কত বড় ক্ষুধার্ত ছিল সেটা আজকেও প্রমাণ করলো ডেভিড মিলার। বাট দিন শেষে ওই যে বললাম শুরুতেই, লাক ফেভার করে না সাউথ আফ্রিকার বড় বড় ইভেন্টে, তারও একটি প্রমাণ আবারও আমরা পেলাম। আশা করি সাউথ আফ্রিকা আগামী আসরগুলোতে ভালো খেলবে, আগামী আসরগুলোকে তাদের তাদের নামের যে ট্যাগলাইন চোকার্স, এই ট্যাগলাইন তারা ঘুচাবে এবং তারা বিশ্ব ক্রিকেটে আবার রাজ করবে, এই প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে।